আমার জামাইয়ের তুলনা হয় না। কেন তুলনা হয় না সেটা শুনুন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা? সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে চলে আসলাম নিউ একটা ভিডিও নিয়ে। ভিডিওটা সকাল থেকে শুরু করলাম, এটা হচ্ছে গতকালকের ভিডিও। ঘুম থেকে ওঠার পর আপনাদের ভাইয়াকে বললাম, "যাও নাস্তা নিয়ে আসো, আমি চা রেডি করে নিই। আজকে আমি যাবো না, বানাবো না, বাসায় ইচ্ছা করছে না, তুমি নিয়ে আসো।" ও বললো আমাকে, "নাস্তা রেডিও করতে হবে না, বানাতেও হবে না, চলো তোমাকে বাইরে করাবো নাস্তা।" তাই দুজনে মিলে আমরা নাস্তা করতে চলে গেছি। বাচ্চারা ঘুম ছিল, ওদের জন্য আবার নিয়ে আসছি নাস্তা। এই এসে দুপুরে রান্না বান্না করতেছে এক পাশে, আরেক পাশে মাছ কেটে নিচ্ছি। আসলে মাছগুলো আমি গতকালকে নিয়েছিলাম, বাসার নিচে ভ্যানে আসছিল, অনেক ভালো ছিল, বেশি করে নেওয়া উচিত ছিল। আমি আসলে 1 কেজি নিছি, ভালো হবে না মনে করে, কিন্তু অনেক ভালো ছিল মাছগুলো। তাই আমি কেটে এখন ফ্রিজে রেখে দিব ধুয়ে। আজকে রান্না করব না, কারণ রান্না আছে। আর আমি এখন এদিকে এসে দেখলাম আয়াত বাবা ওর বন্ধু জুনাইদকে নিয়ে আমার রুমের মধ্যে বসে সুন্দর করে খাটের মধ্যে অনু কাঠ দিয়ে অনু খেলছে। কিছুক্ষণ ক্যারাম খেলবে, কিছুক্ষণ অনু কাঠ দিয়ে খেলবে, কিছুক্ষণ ফুটবল খেলবে, মানে ও কিছুক্ষণ পর পর একটা একটা। ও নিচে না নামার জন্য আসলে এগুলো নিয়ে দেয়া, ক্যারামও নিয়ে দিছি, অনু কাঠও নিয়ে দিছি। এখন খেলতেছে, এগুলো আসলে বুঝতেছি না খেলাগুলো কিভাবে খেলে। ও অনেকবার বলে আমাকে, "আম্মু চলো খেলি একসাথে অনু কাঠ দিয়ে", কিন্তু আমি বুঝি না। আর এদিকে সন্ধ্যার নাস্তার জন্য দেখুন আমি ঝাল ঝাল নুডলস রান্না করব আজকে। বাচ্চারা বলছে নুডলস রান্না করে দিতে, কারণ ওরা সব সময় খায়, কিন্তু সিদ্ধ করে মানে গরম পানি দিয়ে সিদ্ধ করে এই মশলা দিয়ে খেয়ে ফেলে। এখন আমি এগুলো সিদ্ধ করে সুন্দর করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে পানি ঝরাতে দিছি। আর এদিকে হাঁড়ি বসাই দিছি, তেল গরম করে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি নুডলস রান্না করার জন্য। সাথে এখানে আমি টমেটো, কাঁচামরিচ, সাথে নুডলসের মশলাগুলো কেটে রাখছি এবং পাশে একটা ডিম ভেঙে রাখছি। ডিমটা আজকে অন্য স্টাইলে মানে নুডলসের সাথে অ্যাড করব, কারণ চিকেন রান্না করা আছে, অবশ্যই চিকেন দিয়ে রান্না করতে পারতাম, তারপর আমি আজকে ডিম দিয়ে রান্না করব। দেখুন একটা পেঁপে আনছিলাম, দুইটা আনছিলাম, একটা রান্না করে ফেলছিলাম, আর একটা ছিল মানে পরে রান্না করব মনে করছি। এদিকে তাবাসসুম পেঁপেটা দিয়ে নাকি কি করবে জানি না, ও আসলে নষ্ট করে ফেলছে, এটা কেটে ফেলে রেখে দিছিল, তো এটাও নষ্ট হয়ে গেছে, সেজন্য দেখলাম এটা। আর এদিকে দেখুন নুডলস রান্না করার জন্য সব মশলা একসাথে দিয়ে সুন্দর করে টমেটো দিয়ে কষাই সুন্দর করে নুডলসগুলো দিয়ে দিলাম। আর এদিকে দেখুন ডিমটা আমি আজকে ভেজে নিলাম, ভেজে সুন্দর করে কুচি কুচি করে মানে ছোট ছোট করে কেটে নিলাম, কেটে এখন নুডলসের সাথে অ্যাড করে দিচ্ছি, সাথে আবার ধনে পাতাও দিয়ে দেবো। আর এখানে আমি বাসা থেকে সামান্য মরিচের গুঁড়া, একটু হলুদের গুঁড়া, লবণও একটু অ্যাড করলাম। এখন চলে আসছি নাস্তা নিয়ে, সন্ধ্যার সবাইকে দিব। বাচ্চারা সবাই বসে আছে। তাবাসসুমের অবস্থা দেখুন, ও গত মাসেও ওর জ্বর হয়েছিল, গলা ব্যথা, টনসিল ছিল, আবার গতকাল থেকে আবার জ্বর, গলা ব্যথা, টনসিল। দেখুন, দুপুরে মানে ভাতও খায় নাই, কোনো কিছু খায় নাই, চেহারা খারাপ হয়ে গেছে। ও দেখুন মুড়ি দিয়ে নুডলস খেতে বসছে। মুড়ি দিয়ে নুডলস কে কে খান কমেন্টের মাধ্যমে জানাবেন, আপনাদের বাচ্চারা খায় কিনা। আর এদিকে আমার আয়াত তো সস দিয়ে খাচ্ছে নুডলস, আর তাবাসসুম মুড়ি দিয়ে খাচ্ছে, দুইজন দুই ধরনের। এখন আমিও খেতে বসলাম, একটু দেখি খেতে পারি কিনা। আসলে আমার ভালো লাগে না নুডলস, কেন জানি খেতে ইচ্ছে করে না একদমও। একটু করে খেয়ে আর খেতে পারিনি আমি। পরবর্তী নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।